তুই নি জাকির? জি। তুই রুকেয়া কিলে মুকিলে কাম করে দিছিস? কোন রুকেয়া? বলতে বাজারে জাকির নো।
তরুণ প্রজন্মের জনপ্রিয় কৌতুকধর্মী ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট নাটকটি সর্বপ্রথম প্রচারিত হয়েছিল ২০১৮ সালে। এরপর ঝড়ের গতিতে এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। সর্বশেষ ব্যাচেলর পয়েন্ট সিজন ৪ শেষ হয় ২০২২ সালে। এরপর থেকে দর্শকরা অপেক্ষায় আছেন সিজন ৫-এর। এবার তাদের অপেক্ষার অবসান হতে চলেছে। শীঘ্রই আসতে চলেছে ব্যাচেলর পয়েন্ট সিজন ৫। ২০২২ সালের ২৪ ডিসেম্বর ১১৬তম পর্ব প্রচারের মধ্য দিয়ে শেষ হয় ব্যাচেলর পয়েন্ট সিজন ৪। বিগত কয়েক বছরে দর্শক মহলে ভিন্ন রকম এক ছাপ ফেলে যায় নির্মাতা কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্ট সিরিয়ালটি। ২০১৭ সালে শুরু হওয়া এ ধারাবাহিক একে একে ৪টি সিজন নিয়ে আসে। প্রতিটি সিজনেই দর্শক মহলে দারুণ সাড়া ফেলে একদল ব্যাচেলর দিয়ে তৈরি এ ধারাবাহিকের গল্প। প্রচারের পর থেকে সিরিয়ালটির নিয়মিত দর্শকরা আনন্দ, দুঃখ আর আবেগে ভেসেছেন। নাটকের পাশা, হাবু, শুভ, কাবিলা, রিয়া, নাবিলা, শিরিন, শিমুল, বোরহান, জাকির, অন্তরা চরিত্রগুলো তাদের মনে দাগ কেটেছে। তাই সকলেই ব্যাচেলর পয়েন্টের সিজন ৫ দেখার আগ্রহ জানিয়েছেন। বিগত ২ বছরে একাধিকবার নির্মাতা কাজল আরেফিন অমিকেও এ ধারাবাহিকটি নিয়ে নানা প্রশ্নের মুখে পড়তে হয়েছে। এবার ২ বছর পর নতুন সিজনের আভাস দিলেন পরিচালক। ব্যাচেলর পয়েন্টের সিজন ৫-এর বিষয়ে গণমাধ্যমকে অমি জানান, তিনি দর্শকদের আর অপেক্ষা করাতে চাচ্ছেন না। শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে দর্শকদের সুখবর দিবেন। ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিকে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
চাষি আলম, সুমন পাটোয়ারি, শরাফ আহমেদ জীবন, সাবিলা নূর, মনিরা মিঠু, পাভেল, শিমুল, পাশা, ইভানা সহ অনেকে।